যদি_নির্বাসন_দাও, আমি অষ্টি অঙ্গুলি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, নদীর শিহরে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ, এ আমারই সাড়ে তিন হাত ভূমি। যদি_নির্বাসন_দাও, আমি অষ্টি অঙ্গুলি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। ধান খেতে চাপ চাপ রক্ত, এইখানে ঝরেছিল মানুষের ঘাম। এখন স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম। এখন নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুটেরা ফেরারি। শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি, বৃষ্টিতে চিক্কন তবু এক একটি অপরূপ ভোর। বাজারে করুণতা, গ্রামের অনহিংসা, বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকিমিকি খেলা, বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা। বুলেট বিস্ফোরণ, শততঞ্চকের এত ছদ্মবেশ, রাত্রির শিশিরে কাঁপে ঘাস ফুল, এ আমারই সাড়ে তিন হাত ভূমি। যদি_নির্বাসন_দাও, আমি অষ্টি অঙ্গুলি ছোঁয়াব, আমি বিষ পান করে মরে যাব। কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে, নিতর দিঘির পারে বসে আছে বক। আমি কি ভুলেছি সব স্মৃতি, তুমি এত প্রতারক? আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তুলার উড়াউড়ি, মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি? নেই নাকি খেজুর রসের ঘ্রাণ, শুনি নাকি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর? বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, এ আমারই সাড়ে তিন হাত ভূমি। যদি_নির্বাসন_দাও, আমি অষ্টি অঙ্গুলি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব।